This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তিলোত্তমার জন্য বিচার চেয়ে রাত দখলের পর এবার রাজপথ দখল। সুপার সানডেতে মেগা মিছিলে স্লোগানে স্লোগানে মুখরিত তিলোত্তমা, মানে শহর কলকাতা। আমরা তিলোত্তমার ব্যানারে শহরের রাজপথে মহাগর্জন। নির্যাতিতার নাম তিলোত্তমা দিয়েছিল টিভি নাইন বাংলা, সেই নামকে রেখে সোশ্যাল মিডিয়ায় তৈরি হয়েছে আমরা তিলোত্তমা নামের এক প্ল্যাটফর্ম। সেই ব্যানারেই কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত আজ মিছিল। হাজির সেখানে অসংখ্য মানুষ, বিখ্যাতদের উপস্থিতি আজকে চোখে পড়ার মতো। জনপ্রিয় মুখ আজকে স্লোগানে স্লোগানে মুখরিত। আজ সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি আজ পায়ে পায়ে শহর এক হয়ে গিয়েছে। তিলোত্তমার জন্য বিচার চেয়ে আজ গর্জনে মুখরিত অসংখ্য মানুষ।
কষ্ট না দিলে আমি এই বয়সে এখানে এসেছি বলো? আমি কি বলবো? আমি শুধু বলবো যে আমাদের হয়তো এই আমাদের প্রজন্ম, মানে আমার পরের প্রজন্মে বা তার প্রজন্মেও এই লড়াই হয়তো শেষ হবে না, কিন্তু লড়াইটা জারি রাখতে হবে। আমি বলবো যে লড়াইটা জারি রাখতে হবে। মানে হয়তো আমাদের জীবদ্দশায়, আমার পরের প্রজন্মের জীবদ্দশায় আমরা হয়তো এই পিতৃতান্ত্রিক ক্ষমতার শেষ দেখতে পাবো না, কিন্তু লড়াইটা থামালে চলবে না। আমরা যেন সেই ফাঁদে না পড়ি। রাজনৈতিক দলরা নিজেদের মধ্যে খেয়েও খেয়েই করছে, সেটা আমি শুধু বলতে পারি ছি, একেবারে ভেতর থেকে আমি ধিক্কার জানাচ্ছি সেটাকে। কিন্তু আমাদের প্রতিকার তো সাধারণ মানুষ চাইবে, সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, আমাদের তো একটা অধিকার আছে, আমরা তো করদাতা, আমরা কেন আমাদের দাবি ছাড়বো?
এই সরকার যখন এসেছিল বা তার আগে থেকেই আমি বুঝেছিলাম, মানে ভবিষ্যৎবাণী ছিল যে এরকমই হবে। ঠিক যা যা ভেবেছিলাম তাই তাই হচ্ছে। আর তখন আমার খুব একলা ছিলাম, লোক পাচ্ছিলাম না সাথে। ওই ভবিষ্যতের ভূতের সময় অনেকে এগিয়ে এসেছিল, কেউ কেউ, সবাই না, বিশেষ করে আমাদের ফ্রেটার্নিটি ফিল্মেরই। এখনও ওই তাবেদার টাবেদাররা, চাটুকাররা যেভাবে বেরোচ্ছে, আর যা খুব মেপে ঝুপে, এইটা বলা যাবে ওটা বলা যাবে না, পুলিশ এসকর্ট নিয়ে যাচ্ছে, একটা অভিমুখ তো থাকবে। তো তখন একলা ছিলাম, আর আজকে এক তারিখ, লাখ লাখ লোক একসাথে। This is the difference that.
Poila September, পয়লা কিন্তু একলা নয়, আজ দেখতে পাচ্ছি আমরা হাজার হাজার মানুষ আজ তিলোত্তমার জন্য তিলোত্তমার পথে পায়ে পা মিলিয়েছেন। আমরা তিলোত্তমা স্লোগানে তারা বলছেন, প্রত্যেকেই তিলোত্তমার জন্য বিচার চান। বিভিন্ন ফ্র্যাটার্নিটির মানুষজন আজ সেখানে উপস্থিত। আমার সহকর্মী সুচরিতা এই মুহূর্তে রয়েছেন সেখানে। মিছিল কলেজ স্কোয়ার থেকে কিছুক্ষণ আগেই ধর্মতলা চত্বরে গিয়ে পৌঁছেছে। সেখানে তারা মঞ্চে বক্তব্য রাখছেন, সেখানে মঞ্চে তারা তাদের শিল্প প্রদর্শন করছেন। এই মুহূর্তে আমি সুচরিতার কাছে যাব। সুচরিতা আমার সহকর্মী সেখানে রয়েছেন। সুচরিতা, আমি একটি ছবিটা দেখতে চাইবো, একটু বর্ণনা চাইবো।
দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি একদম ধর্মতলায়। আমরা দেখতে পাচ্ছি সামনেই মঞ্চ, সেই মঞ্চে কিন্তু সবাই নিজের নিজের বক্তব্য রাখছে, কারণ কলেজ স্কোয়ার থেকে তিলোত্তমার জন্য, তিলোত্তমার অধিকারের জন্য আমরা এখানে দেখতে পেলাম যে পুরো সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি সকলেই আছে। এবং এই মুহূর্তে আমার সঙ্গে কোরক সামন্ত রয়েছে, তাকে আমরা দেখেছি যে তিনিও কিন্তু এই মিছিলে ছিলেন। আজকের এই মিছিলটা কতটা সাহস যোগালো সাধারণ মানুষকে?
হ্যাঁ, অতি অবশ্যই আজকে মিছিলটা খুব বর্ণময় একটা মিছিল, সব ধরনের মানুষ আমরা আমাদের সঙ্গে আজকে পথে হেঁটেছেন। এটা একটা বিরাট বড় প্রাপ্তি। তিলোত্তমার বিচার এখনো পর্যন্ত আটকে রয়েছে, এতদিন আটকে থাকার কোনো যুক্তিযুক্ত কারণ আমরা নাগরিক হিসেবে খুঁজে পাচ্ছি না। আমরা প্রত্যেকে অত্যন্ত ক্ষুব্ধ বিষয়টা নিয়ে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব বিচার চাই এবং সঠিক বিচার চাই। কোনো তাড়াহুড়োর মধ্যে যেন কোনো স্কেপগোটকে আমরা দাঁড় দাঁড় করাতে না দেখি। বারবার তো সেটাই হয়েছে আমাদের দেশীয় রাজনীতিতে, যে তাড়াতাড়ি বিচার করতে গিয়ে কোনো একটা স্কেপগোটকে আমরা সামনে পেয়েছি।
যদি দেরি হয় আবার তোমরা সবাই কিন্তু এইভাবেই কি মিছিলে নামবে?
আমাদের আমরা আমরা ঠিক করেছি আমরা পথে থাকব। আমরা এই সময়টায় পথে থাকাকেই সব থেকে জরুরি কাজ বলে মনে করছি এবং সেইটাতেই আমরা এখনো পর্যন্ত টিকে আছি এবং টিকে থাকবো, আমাদের বিশ্বাস। এবং যে পরিমাণ জনসমর্থন আজকে আমরা মিছিলে পেলাম, তাতে প্রত্যেক দিন একটু একটু করে আমাদের সাহস কিন্তু বাড়ছে। ফলে যারা এটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে যে বিভিন্ন ধরনের রাজনীতির কথা সামনে আসছে প্রত্যেক মুহূর্তে, তাতে আসল বিচারটা পিছিয়ে যাচ্ছে, আমরা কিন্তু সেটা হতে দেব না।
একদম আমরা সেটাই দেখলাম যে কলেজ স্কোয়ার থেকে এই ধর্মতলা, এবং সেখানেও যে হাজারো মানুষ এখনো পর্যন্ত অপেক্ষা করছে এবং প্রত্যেকে যত্ন নিয়ে শুনছে তিলোত্তমার জন্য তিলোত্তমার বিচার। এই তিলোত্তমা নামটা প্রথম টিভি নাইন বাংলায় দিয়েছিল এবং সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখতে পেলাম যে বহু মানুষ একত্রিত হয়েছে তিলোত্তমার বিচারের জন্য। এবং এই তিলোত্তমার বিচারে যখন সবাই এসে দাঁড়িয়েছে, সবাই কিন্তু শৃঙ্খলাবদ্ধভাবে।
একদমই তাই, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। সুচরিতা, তুমি দেখাচ্ছ তিলোত্তমার জন্য বিচার চেয়ে আমরা তিলোত্তমা স্লোগানে, আমরা তিলোত্তমা ব্যানারে আজকে অসংখ্য মানুষ তারা পথে নেমেছেন। ডরিনা ধর্মতলার ধর্মতলা এখন সে মিছিল গিয়ে পৌঁছেছে। মিছিল শুরু হয় আজ কলেজ স্কোয়ার থেকে। অন্যদিকে আমরা জানি Academy of fine আর্টসের সামনে রানু ছায়া মঞ্চে, সেখানে শত কণ্ঠে আমাদের চিৎকার, সেই সেই মিছিল আজকে এই মুহূর্তে গিয়ে ধর্মতলায় গিয়ে মিলেছে। আজ দু প্রান্ত থেকে দুটি মিছিল এসে ধর্মতলায় মিলেছে। তাদের প্রত্যেকেরই, তারা প্রত্যেকে সোচ্চার, তারা প্রত্যেকেই বলছেন we want justice, তিলোত্তমার জন্য সুবিচার চাই।
এবং শাস্তি দিন এবং এই পুরো পুরো দুনিয়াকে কলঙ্ক মুক্ত করুন। এখানে যারা সাধারণ মানুষ আছেন তাদেরকে বলবো, এই যে আপনারা প্রতিবাদ করতে এসেছেন, এই প্রতিবাদটাকে নিভিয়ে দিলে চলবে না। আজ একটা অভয়ার সাথে এই ঘটনা ঘটেছে, কাল এরকম ঘটনা ঘটবে না তার গ্যারেন্টি কে দিতে পারে? কেউ দিতে পারে না। কারণ প্রশাসন যেভাবে যেরকম ভাবে উদাসীনতার পরিচয় দিয়েছে, সেই উদাসীনতায় আমাদের হাসি পায়। আবারও বলছি, নিজেদেরকে আগে কম্প্রোমাইজ না করতে শিখতে হবে। আমরা আসুন এই মঞ্চ থেকে প্রতিজ্ঞা করি, পরবর্তীকালে কোন রকম কোন দুর্নীতির সাথে আমরা কম্প্রোমাইজ করব না, কোন রকম কোন দুর্নীতির সাথে আমরা কম্প্রোমাইজ করব না। সৎ এবং ন্যায়ভাবে আমরা এগিয়ে চলবো। তাতে যদি বাধা আসে বাধা আসুক, যদি জীবন যায় তবে জীবন।